সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তারা ক্ষমতা আসবে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত এদের কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণ শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই ৭ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে ১৪ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া বন্ধ কারো গায়ে তো টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো অত কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করে নিয়ে গেছো কারণ আগে বলছিলাম তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বসলো তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে অর্টিসের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় নেই তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ

কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সবকিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে রাখতে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট আহ নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কেনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে এত সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবি টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল

আবেদন করছিলাম বুঝতে পারছেন না যে কি হচ্ছে আপনাদের তারা দিছে বাথরাস অনেকে অনেকে তো আবেদন হারালো তখন যদি আমার কথাটা শুনতো তাই